এই তীব্র গরমে স্বস্তি পেতে আমরা প্রত্যেকেই কিন্তু ঠান্ডা ঠান্ডা যে কোনো রকম পানীয় বা শরবত খেতে ভীষণ পছন্দ করি। এর আগে আমি অনেক অনেক রকমের রেসিপি শেয়ার করেছি ঠান্ডা ঠান্ডা শরবতের উপরে। তবে সামনে যেহেতু আসছে নীল পুজো, আর নীল পুজোর দিন কিন্তু অনেকেই নির্জলা উপোস করে, আর উপোস ভাঙার পর ঠান্ডা পানীয় খেতে বেশি পছন্দ করে। তো আজকে আমি তাই ভাবলাম নীল পুজো উপলক্ষে বেলের শরবত বানিয়ে দেখাই। তবে বেলের শরবত বানানো কিন্তু নতুন কিছু নয়, এটা আমাদের মা ঠাকুমাদের সময় থেকেই কিন্তু হয়ে আসছে, মানে বহু পুরনো একটা রেসিপি। বেল দিয়ে শরবত বানানো এটা নতুন কোনো রেসিপি নয়। তবে আমাদের বাড়িতে কীভাবে বানায় বা আমি কীভাবে বানাই সেটাই আজকে শেয়ার করব। এর পাশাপাশি আমি আরও একটা পদ্ধতিতে এই বেলের শরবত বানাবো, অর্থাৎ দুটো পদ্ধতিতে আমি আজকে বেলের শরবত বানিয়ে দেখাবো। তার জন্যই আমি এখানে বেল নিয়েছি, পাকা বেল নিতে হবে। আমি বাজার থেকে বেল নিয়ে আসার পর ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন একটা ভারী নোড়া দিয়ে আমি বেলের উপরে যে খোসাটা থাকে সেটাকে আমি ফাটিয়ে নিলাম। বেলের ওপরের খোসাটা কিন্তু বেশ শক্ত হয়, সেই জন্য কিন্তু এটাকে উডেন আপেল বলা হয়ে থাকে। যেহেতু বেলের ওপরের খোসাটা কাঠের মতন শক্ত হয়, সেজন্য কিন্তু এটাকে উডেন আপেল বলা হয়ে থাকে। যাই হোক, আমাদের প্রথমে কিন্তু বেলের ওপরের এই খোসাটাকে ফাটিয়ে নিতে হবে। তারপর ভেতরের যে শ্বাসটা থাকে সেটা আমি আলাদা একটা পাত্রের মধ্যে বার করে নিলাম। আর খোসার সাথেও কিন্তু অনেকটা কিন্তু বেল লেগেছিল, সেটাকে আমি চামচের সাহায্যে চেঁচে নিলাম। এখন আমি বেলটা মানে বেলের যে শ্বাসটা ছিল সেটাকে আমি হাত দিয়ে এভাবে মেখে নেব। বেলের এই শ্বাসটার মধ্যে কিন্তু অনেকটা আঁশ থাকে আর বীজ থাকে, সেগুলো কিন্তু আমাদের আলাদা করতে হবে। তো আমরা সেটা আলাদা করব, তবে তার আগে এইভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে নেব বা চটকে নেব। আর এই বেলের যে এই মোটা অংশটা বার করলাম এটা কিন্তু বেলের আঠা, এই আঠাটা অবশ্যই ফেলে দেবেন। আচ্ছা, এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এই পাল্পটা তৈরি করছি। আর এখানে কিন্তু আমি প্রথমে 150 ml জল নিয়েছিলাম, মানে মেজারিং কাপ হিসেবে যদি বলি তাহলে কিন্তু আমি মেজারিং কাপের 3/4 কাপ অর্থাৎ 0.75 কাপ জল নিয়েছিলাম। 0.75 কাপ জল সম্পূর্ণ ব্যবহার করার পর আমার কিন্তু আরও একটু জল প্রয়োজন পড়লো, মানে সম্পূর্ণ 1 কাপ জল আমি ব্যবহার করলাম। দেখুন আমার এই পাল্পটা কিন্তু বেশ পাতলা হয়ে গেছে এবার। আর এই সময় কিন্তু আমি কোনো রকম ঠান্ডা জল ব্যবহার করছি না, নর্মাল রুম টেম্পারেচারে থাকা জলের ব্যবহার করেছি। সমস্তটাকে ভালো মতো হাত দিয়ে মেখে নেওয়ার পর এবার একটা বড় ছাঁকনির মধ্যে আমি এটা ছেঁকে নেব। এই কাজটা আপনারা কিন্তু কখনোই মিক্সিং জারে দিয়ে করবেন না, তাহলে কিন্তু বেলের যে বীজ বা আঁশ আছে ভেতরে সেটা কিন্তু পেস্ট হয়ে যাবে আর বেলটা তিতকুটে স্বাদে হয়ে যাবে। তো সেই জন্যই আমাদের এটা কিন্তু একটা বড় ছাঁকনি বা স্ট্রেনারের মধ্যে করে আমাদের এটাকে আলাদা করে নিতে হবে, মানে বেলের পাল্পটাকে আলাদা করে নিতে হবে। দেখুন বেশ ঘষে ঘষে আমি আলাদা করে নিয়েছি আর বেলের বীজ আর আঁশটা কিন্তু আলাদা হয়ে গেছে, আমি সেটা ফেলে দিলাম। আর ছেঁকনির নিচে কিন্তু বেলের পাল্প বেশ খানিকটা জমে আছে, সেটা কিন্তু আমি এইভাবে চেঁচে নিলাম।
এইবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে আমি সম্পূর্ণ 1 কাপ জল মানে 200 ml জল এখানে ব্যবহার করেছি। খুব বেশি জল দিয়ে এটা পাতলা করে ফেলবেন না, তাহলে কিন্তু আবার বেশ জল জলে হয়ে যাবে, কারণ পানসে পানসে খেতে লাগবে, খুব একটা ভালো খেতে লাগবে না যখন আমরা এই বেলের পাল্প দিয়ে শরবত বানাবো। তাই এটার মধ্যে কিন্তু বেশি জল ব্যবহার করবেন না। আচ্ছা, বেলের পাল্প বের করে নেওয়ার পর আমি ওর মধ্যেই দিয়ে দিলাম 1/4 চা চামচ করে দুরকম লবণ, মানে নর্মাল রান্নার লবণ আর বিট লবণ, দুরকম লবণ যদি ব্যবহার করা হয় তাহলে স্বাদটা ভালো হয়। আর অবশ্যই সামান্য একটু লবণ ব্যবহার করবেন, লবণ টেস্টটাকে ব্যালেন্স করবে শরবতের। আর তার পাশাপাশি গ্যাস অম্বল হয়ে থাকে বেল খেলে অনেকের, সেটা কিন্তু হবে না। আচ্ছা, এর মধ্যে আমি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। গুঁড়ো দুধ ব্যবহার করলে শরবতের কনসিস্টেন্সি বা ঘনত্বটা ভীষণ ভালো আসে, আর অবশ্যই স্বাদটাও কিন্তু বেশ ভালো হয়। সবশেষে আমি এর মধ্যে অর্ধেক পাতিলেবুর রস দিয়ে ভালো মতো মিশিয়ে নিলাম। আমাদের বেলের পাল্প কিন্তু একদম রেডি। এটা বেসিক বেলের পাল্প, এটা দিয়ে কিন্তু দুরকম শরবত তৈরি হবে। আপনারা এইভাবে বেলের পাল্প তৈরি করে নিয়ে ফ্রিজে আইস বারের মধ্যে, মানে যার মধ্যে আমরা বরফ জমাই তার মধ্যে কিন্তু আপনারা এটা স্টোর করে রাখতে পারেন। 1 থেকে 1.5 মাস পর্যন্ত কিন্তু ভালো থাকবে। যাই হোক, আমরা এই পাল্পটা আজকে স্টোর করছি না, সরাসরি আমরা শরবত বানাতে চলে যাচ্ছি। দুটো শরবত বানাবো যেহেতু, মানে দুরকম শরবত বানাবো, সেজন্য দুটো পাত্রের মধ্যে, মানে দুটো জারের মধ্যে আমি সমান ভাগে ভাগ করে নিলাম বেসিক বেলের পাল্পটা। তারপর এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিলাম বরফ। দুটো পাত্রের মধ্যেই আমি পরিমাণ মতন বরফ দিয়েছি যতটা প্রয়োজন। আপনারা যেমন ঠান্ডা খেতে পছন্দ করেন সেই মতন বরফ দেবেন। এরপর আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম দুধ। এখানে কিন্তু ঠান্ডা দুধ ব্যবহার করছি। দুধ আমার আগেই জাল দেওয়া ছিল, তারপর আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আর এই ঠান্ডা দুধ ব্যবহার করলে বেলের শরবতের স্বাদটাও ভালো হয়, আর বরফের পরিমাণটাও কিন্তু কম ব্যবহার করতে হয়। আচ্ছা, এরই মধ্যে আমি মিষ্টির জন্য ব্যবহার করলাম আখের গুড়। একটা শরবতে আমি আখের গুড় ব্যবহার করলাম। আখের গুড় ব্যবহার করলে এই দুধ দিয়ে যেটা আমরা বানাচ্ছি তার সেই শরবতটার কিন্তু স্বাদ ভীষণ ভালো হয়। আর এইভাবেই কিন্তু আমাদের বাড়িতে বেলের শরবত বানানো হয়। আচ্ছা, আপনারা কিন্তু চাইলে আখের গুড়ের পরিবর্তে চিনি বা চিনি গুঁড়ো ব্যবহার করতেই পারেন। যাই হোক, এবার আমি সেকেন্ড বেলের শরবতটা বানাচ্ছি। তার জন্য আরেকটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম প্রথমেই ভাজা জিরের গুঁড়ো হাফ চা চামচ। ভাজা জিরের গুঁড়ো বলতে গোটা জিরে শুকনো কড়াইয়ের মধ্যে বা তাওয়ার মধ্যে নিয়ে রোস্ট করে নিয়ে সেটা গুঁড়ো করা রয়েছে, সেটাই কিন্তু ব্যবহার করছি ভাজা জিরের গুঁড়ো। তারই সাথে আমি ব্যবহার করেছি চিনির গুঁড়ো। আমি এখানে চিনির গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে দানা চিনি ব্যবহার করতে পারেন, তবে চিনির গুঁড়ো কিন্তু মিশতে সময় অনেকটাই কম লাগে, সেই জন্যই আমি চিনির গুঁড়ো ব্যবহার করলাম। আর একটা হামানদিস্তার মধ্যে 5 থেকে 6টা মতন গোটা গোলমরিচ একটু আধ ভাঙা মতন করে নিলাম, তারপর সেটা ব্যবহার করলাম, এতে টেস্টটা ব্যালেন্স হবে। আর এরপরেই আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি জল। আর এখানে আমি মোটামুটি 500 ml অর্থাৎ হাফ লিটার জল ব্যবহার করেছি। সমস্তটা মিশিয়ে নিলাম, ব্যাস আমাদের সেকেন্ড বেলের শরবতও কিন্তু তৈরি হয়ে গেল। এবার আমরা পরিবেশন করব। তার জন্য দুটো গ্লাসের মধ্যে আমি বরফ দিয়ে দিলাম, মানে আইস কিউব দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তারপর দুটো গ্লাসের মধ্যে কিন্তু আমি বেলের শরবত ঢেলে পরিবেশন করছি। আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।